আমার জানের আজ শরীরটা ভালো না, আজ তোমাকে কিচ্ছু করতে হবে না, আজকে সবকিছু আমি করব। আচ্ছা জান,
কিন্তু জান, রান্না যে করি নাই।
আমি রান্নাটাও আমি আজকে করে দিব, তুমি আজকে ঘুমাবা,
Thank you জান।
তুমি আজকে শুধু ঘুমাবা।
আচ্ছা জান, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আমার লক্ষ্মী বউটি, তুমি ঘুমাও, আমি রান্না করতে গেলাম, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা আচ্ছা জান, হাঁড়িতে রান্না করব না প্রেসারে রান্না করব?
যে কোনো একটাতে রান্না করো তাহলেই হবে।
জান, লবণটা পাচ্ছি না, লবণটা কোথায় একটু বলো না।
লবণ দেখো সেলফে আছে।
জান, পেঁয়াজটা তো পাচ্ছি না, পেঁয়াজটা কোথায় রেখেছো তুমি?
পেঁয়াজ দেখো র্যাকের মধ্যে আছে তো।
জান, দুই কাপ চালে কয় কাপ পানি দেওয়া লাগবে?
চার কাপ দাও, চার কাপ।
জান।
হয়েছে, থাক, আমার অনেক রেস্ট নেওয়া হয়েছে, আমার কাজ আমি নিজেই করতে পারবো।